বাংলাদেশের যে সকল সেলিব্রিটি আছে, লাইক তৌহিদ আফ্রিদি, ব্যারিস্টার সুমন, এরপরে আমাদের মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, এদেরকে ফলো করে কি জানেন? ওই যে রাজপথে এখন যারা কোটা বাতিলের জন্য অকুতোভয়ের মতো পুলিশের সামনে বুক উপড়িয়ে তুলে ধরে, তোমরা গুলি করো, এরপরও কোটা বাতিল করো, তারাই কিন্তু তাদের সাবস্ক্রাইবার, ফলোয়ার। কই, তাদের উদ্দেশ্য তো কোনো কথা তারা বলতেছে না। যদি বলে গভর্নমেন্ট, আওয়ামী লীগ, তারা হয়তো তাদের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করবে। ভাই, এই কোটা সমস্যা, এই যে আওয়ামী লীগ, এই যে এরা আছে, এদের অনেকেই তো এখন ইয়া করতেছে যে ছাত্রলীগ, যারা এখন তাদের আওয়ামী লীগের জন্য যে নির্বাচন করলো, এখন তারাও কিন্তু গুলি খাইতে আছে পুলিশের আন্ডারে। কারণ এই কোটা, তারাও তো অনেকে মুক্তিযোদ্ধা না, তাদের বাপ দাদা 14 গোষ্ঠী কেউ মুক্তিযোদ্ধা ছিল না। তারা কিভাবে জব পাবে? বাংলাদেশে একটা জব নিতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগে, তাদেরকেও তো দিতে হবে, তাই না? আর আমরা প্রবাসে এত কষ্ট করে আসছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তাহলে এখানে আমি যে দেশে টাকা পাঠাইতেছি, আমি তো এক ধরনের যোদ্ধা, এখানে what is benefit to me? তাহলে আমরা কেন এত কষ্ট করে প্রতি মাসে খেয়ে না খেয়ে প্রবাসে টাকা পাঠাবো দেশে? ওই যে যে সকল সেলিব্রিটির কথা বললাম, আমরা কি তাদেরকে বাদ দিতে পারি না? তাদেরকে কি আমরা আনসাবস্ক্রাইব করে দিতে পারি না? কারণ তারা তো আমাদের প্রয়োজনের উদ্দেশ্যে কোনো কাজে আসতেছে না। যে সকল স্টুডেন্ট এখন রাজপথে যুদ্ধ করতেছে পুলিশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, একমাত্র কোটা বাতিলের জন্য, তারাই তো তাদের সাবস্ক্রাইবার। চলুন আমরা তাদের উদ্দেশ্যে নেমে পড়ি, তাদেরকে আমরা আমাদের ফেসবুক থেকে, আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার থেকে আনফলো করে দিই, আনসাবস্ক্রাইব করে দিই, কারণ তারা প্রয়োজনের উদ্দেশ্যে আমাদের কোনো কাজে আসতেছে না।